নমস্কার বন্ধুরা, Bratati's kitchen-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে রেসিপিটা তৈরি করেছি সেটা বানানো খুবই সোজা, আর সেটি হলো গোলা রুটি। তো চলুন বন্ধুরা দেখে নেই আমি খুব সহজে কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা একটাই অনুরোধ, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অতি অবশ্যই দেখবেন।
গোলা রুটি তৈরি করার জন্য আমি এখানে এক বাটি মতন আটা নিয়ে নিয়েছি। আটাটা এবার আমি সুন্দর করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো আটাটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটিরই সমপরিমাণ ময়দা এর মধ্যে মিশিয়ে নিলাম। আটা ময়দা একসাথে করলে টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবার আমি হাত দিয়ে সুন্দর করে এটা মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব, একটু ঘন ঘন মতন। এবার আমি অল্প অল্প করে জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক বেশি জল হয়ে যাবে, ঘন ব্যাটার আর তৈরি হবে না। দেখুন কত সুন্দর ঘন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটা আমি একটা সাইড করে রেখে নেব। এবার একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরে, সাদা জিরে। এটা আমি সুন্দর করে ভেজে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা দিয়েও আমি সুন্দর করে নেড়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। আমি একটা গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। একটা কাঁচা আলুকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়ে এবার আমি এর উপর দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করব, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। বেশি ভাজা ভাজা করার দরকার নেই। দেখুন কত সুন্দর ভাজা ভাজা হচ্ছে এটা।
তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলেই এটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে ব্যাটারের সাথে গুলিয়ে নেব। এবার একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। মোটামুটি 4 হাতা মতন ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে হাতা দিয়ে এটাকে গুলিয়ে নেব, যাতে একদম গোল শেপ হয়। একটু ছড়িয়ে গেলেও অসুবিধা নেই। দেখুন, আমি ঠিক এভাবেই করেছি, আপনারাও এভাবে ট্রাই করবেন। এবার একটা ঢাকনার সাহায্যে আমি 5 মিনিট মতন ঢেকে এটা হতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এই রুটিটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে দু পিঠ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। উল্টো পিঠ করে দিয়েও আমি কিন্তু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাতে এটা সফট হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
দেখুন, খুব সহজেই কিন্তু আমাদের গোলা রুটি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঠিক একইভাবে বন্ধুরা আমি বাকিগুলোও করে নেব। এই জন্য আমি আবার একটা ব্যাটার দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে, মোটামুটি 4 হাতা মতন। এটা দিয়ে আবারও আমি সুন্দর করে গুলিয়ে তৈরি করে নেব গোলা রুটি। দেখুন, এগুলো তৈরি করা কত সহজ। আবারও আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সুন্দর করে রুটিটা হওয়ার জন্য। দেখুন, রুটিটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এভাবেই আমি বাকিগুলোও তৈরি করে নেব।
বন্ধুরা, আমি এখানে গোলা রুটিটা টক দইয়ের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে ছোলার ডাল আর কাবলি ছোলার ঘুগনির সাথেও সার্ভ করতে পারেন। এগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা গিয়ে চেক করে নেবেন। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করবেন। দেখুন রুটিটা কত সফট হয়েছে, আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সফট হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।